দাঁড়িয়ে নুনখাওয়া ঘাটে। এই নুনখাওয়া একটা সময় সমৃদ্ধশালী ছিল। এই নুনখাওয়ার অনেকগুলো সমৃদ্ধশালী মৌজা ছিল। এখানকার মানুষের জীবন জীবিকার একটা আলাদা বৈচিত্র্য ছিল। যে জায়গাটিতে এখন দাঁড়িয়ে তার পিছনে প্রবাহিত হচ্ছে প্রমত্তা দুধকুমার নদ। আজকে এই দুধকুমার যে জায়গাটি দিয়ে প্রবাহিত হচ্ছে, একটা সময় এই জায়গাটিতে ছিল না। এর গতিপথ ছিল এই জায়গাটা থেকে অনেকটা পিছনে। যে জায়গাটি দিয়ে প্রবাহিত হতো, অবিভক্ত ভারতবর্ষে আমরা শুনেছিলাম সেখানে একটি নৌবন্দর ছিল, আঞ্চলিক একটি নৌবন্দর ছিল। দীর্ঘদিনে পলি জমে জমে নাব্যতা সংকটের এবং বিবর্তনের কারণে সেই নৌবন্দরটি না থাকলেও দুধকুমার এখনও প্রবাহিত। তবে দুধকুমার ভাঙতে ভাঙতে দুধকুমার যে স্বভাব, দুধকুমার যে ভাঙন লীলা বা ভাঙন ভাঙনের যে নেশা, যে তাণ্ডব লীলা, এই তাণ্ডব লীলায় প্রতি বছর ভাঙতে ভাঙতে নুন খাওয়াটা অনেকটা আগের সেই সমৃদ্ধশালী অবস্থা থেকে, আগের সেই অবস্থান থেকে অনেকটা সরে এসেছে। এখন অনেকটা অংশ জুড়ে নুন খাওয়ার বিস্তীর্ণ চরাঞ্চল। উপরে খোলা আকাশে সূর্য প্রখর তাপ দেয় আর নিচে তপ্ত বালুকাময় চিকচিক করে। এই জায়গাটি, এই যে দীর্ঘ সময় ভাঙতে ভাঙতে দুধকুমার এই জায়গাটিতে এসেছে, পিছনে ফেলে এসেছে কিছু সমৃদ্ধশালী মৌজা। এর মধ্যে চরকাপনা, পাটতলা, কালিকাপুর, চর নুনখাওয়া সহ অনেকগুলো প্রসিদ্ধ মৌজা ছিল। এখন সেই মৌজাগুলোতে দীর্ঘদিন সেখানে কোনো সবুজের অস্তিত্ব না থাকলেও, প্রাণের অস্তিত্ব না থাকলেও ইদানিং কিছুদিন ধরে মানুষ পরীক্ষামূলক সেখানে চাষাবাদ করে আসছে এবং এই চাষাবাদের ফলাফল অনেকটা আশাব্যঞ্জক হয়। ধীরে ধীরে সেখানে চাষাবাদ বাড়ছে, মানুষ সবজি, তারপরে ধান এগুলো চাষাবাদ করে আসছে। আমরা এই এই ঘাট পার হয়েই আমরা চলে যাব সেই বিস্তীর্ণ চরাঞ্চলে, যে একটা সময় এই চরাঞ্চলটাকে মানুষ অপবাদ হিসেবে নিত, দুঃখ হিসেবে গ্রহণ করেছিল। সেই চরাঞ্চলের মানুষ এই দুঃখকে জয় করে জীবনের যে নতুন একটা গল্প রচনা করতে যাচ্ছে, সেটাই আমরা আসলে আপনাদেরকে দেখাতে নিয়ে যাব।
দাঁড়িয়ে এই নুনখাওয়ার চর কাপনা এলাকায়, যে এলাকাটা একসময় ছিল শুধু বালুচর, রূপালী রোদ পড়লে ছলকে যেত, শুধুমাত্র তপ্ত গরম ছড়াতো। উপরে ছিল সূর্যরশ্মি আর নিচে ছিল তপ্ত বালু, আর এর মধ্যেই মানুষ জীবন চালিয়ে যেত। এখন দিন পাল্টেছে, কৃষি প্রযুক্তির বিপ্লব ঘটেছে। এই জায়গাগুলো এখন আর সেই বিস্তীর্ণ চরাঞ্চল থাকলেও আগের মতো পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে না। এখানে এখন পরীক্ষামূলক চাষাবাদ হচ্ছে, কয়েক গত গত কয়েক বছর ধরে পরীক্ষামূলক চাষাবাদ হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বীজতলা তৈরি করা হয়েছে। কয়দিন পরে আসলে এই বীজতলা থেকে বীজ চারা গাছ সংগ্রহ করে জমিতে রোপণ করা হবে। তার মানে আমরা ধরে নিতেই পারি এখানে আসলে দিনের পর দিন কৃষি বিপ্লব ঘটে যাচ্ছে। এখানে আমরা এই যে জায়গাগুলো দেখছি, এই জায়গাগুলো একটা সময় হয় বিস্তীর্ণ পানি ছিল আর না হলে বিস্তীর্ণ বালুকাময় ছিল। এই বালুকাময়ের যে জায়গাগুলোতে সবুজের কোনো প্রাণ ছিল না, সবুজের কোনো অস্তিত্ব ছিল না, এখন সেখানে সবুজের সমারোহ। আমরা এসেছি এবং এই ক্ষেতগুলো দেখে এতটাই অভিভূত এবং বিমোহিত যে আসলে আমাদের ধারণা পাল্টে গেছে। আমরা ধরেই নিচ্ছি যে আসলে দিনের পর দিন যতদিন গড়াবে ততদিন আসলে এই জায়গাটা সবুজের বিপ্লব ঘটতেই থাকবে এবং মানুষ আসলে এখানে কৃষি যে নির্ভর মানুষ, এই কৃষি নির্ভরতাটাকে আবার সেই আগের জায়গাটা ফিরে নিয়ে যাবে।
আমরা একজন কৃষকের দেখা পেয়েছি, আমরা তার কাছেই শুনবো আসলে এই জায়গাটা আগে কেমন ছিল, এখন আসলে তারা কি রকম পরিচর্যা করে বা চেষ্টা করে আজকের এই অবস্থানে নিয়ে আসার চেষ্টা চালাচ্ছেন, ভবিষ্যতে তারা আসলে কি করতে চান, এই চরাঞ্চলটাকে বদলে ফেলতে চান কিভাবে, তাদের চিন্তা চেতনা থেকে আমরা আসলে তাদের মুখ থেকেই শুনবো আসলে তারা কি চিন্তা করছেন আগামীতে তারা এই চরাঞ্চলটাকে সবুজের বিপ্লব ঘটানোর ক্ষেত্রে। ভাই
মোহাম্মদ মুকসেদ আলী। কি শুনতে চান আমার কাছে?
স্যার প্রশ্ন করেন।
আপনি বলেন যে আসলে এই জায়গাটা আগে কেমন ছিল?
এই জায়গাটা আগে মরুভূমির মতো অন্য সিস্টেম ছিল, কোনো ফসল হয়নি, বসতও ছিল না। যখন ফসল শুরু হয়েছে তখন লোকেরও বসত হয়েছে, বা যান মানে গরু বাছুর বিভিন্ন ধরনের পালবে না, যে উন্নতির দিকে আসি গেছে। এখন ভালো উন্নত যা এখন তো আসি গেছে না এই অবস্থা। এই তো যেগুলো বিছন দেন, এই বিছনগুলো সম্পূর্ণ লাগাবে এই চরের মধ্যে। সেই বেলা এসে আমাদের কারবার দেখলে করবেন যে আমি ওই ভিতরে জায়গায় কী বসত করতেছি, এই জায়গায় ধানের ফল দেখলে অন্যরকম। তোমার ওদিকে ভিতরে যদি মনে করেন দিকে বিশ মন হয়, এই জায়গায় তিরিশ মন হয়। ওদিকে সে একটু খরচ বেশি লাগে, শ্রমও বেশি লাগে, কিন্তু ফসলের দিকে অনেক এগিয়ে গেছে।
আচ্ছা, আমরা আসলে এনার শুভকামনা করি। ইনি যে চেষ্টা বা যে চিন্তা নিয়ে আসলে কৃষিকাজ করে যাচ্ছেন তার সাফল্য কামনা করছি আমরা। আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো, ইনি এসেছেন আসলে চরাঞ্চলের বৈপ্লবিক পরিবর্তন দেখতে, নুরুজ্জামান ভাই।
সবাইকে ধন্যবাদ। আজকে আমি এই প্রতিবেদকের সঙ্গে আমিও চলে এসেছি নাগেশ্বরী উপজেলার নুনখাওয়া ইউনিয়নের ঠিক দুধকুমারের দুধকুমার নদের ঠিক পূর্ব প্রান্ত, যেটি একসময় ছিল বালুকাময় সমস্ত বিস্তীর্ণ এলাকাটি চর। চরাঞ্চল, একদিকে কাপড়ার চর, একদিকে ফকিরগঞ্জ, একদিকে হচ্ছে কালিয়াকৈর। এই বিস্তীর্ণ এলাকাটি সম্পূর্ণরূপে রূপালী বালুতে পরিপূর্ণ ছিল। সেটি আজকে এই রূপালু রূপালী বালুতে আজকে সবুজের সমারোহ সমারোহ সেটি দেখে আমি অভিভূত। এখানে একদিকে চাষাবাদ হচ্ছে মিষ্টি কুমড়ো, অন্যদিকে ভুট্টা, তারপর করলা থেকে শুরু করে সরিষা, বাদাম, তারপর হচ্ছে কলা, বিভিন্ন ফসলের ফসলের আমি এখানে সমারোহ দেখে অভিভূত হচ্ছি। এখানে এক আধুনিক আধুনিকতার যে ছোঁয়াটি এখানে লেগে গেছে ফসল উৎপাদনে। বিদ্যুতের প্রতিটি এলাকাতেই আমরা দেখতে পাচ্ছি যে বিদ্যুতের খুঁটি এবং সেখান থেকে সেচের মাধ্যমে নেক্সট এই যে এই চারা গাছগুলো কিছুদিনের মধ্যেই এখানে ধান উৎপাদনের জন্য করা হবে করা হবে এবং সেটি অনেক অনেক বেশি পরিমাণে ধান উৎপাদন উৎপাদন হচ্ছে এলাকায়। আমি আশা করছি যে সামনে এই সরকার বাহাদুর থেকে শুরু করে এই এই এলাকাটি যদি নেক দৃষ্টি দেন বা এই কৃষক যারা এখানে যারা এই বালুকাময় জায়গাটিতে যারা সবুজের সমারোহ করছে, যে পরিশ্রম, যে অক্লান্ত পরিশ্রম করছে, করে তাদের নিজের জীবনের মান উন্নয়ন ঘর করছে, সেটি যদি সরকার বাহাদুর তাদের সঙ্গে আর একটু সহযোগিতা বা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে শুরু করে নাগেশ্বরী উপজেলা কৃষি অফিস থেকে শুরু করে যদি
আমি আগেই বলেছিলাম যে এই বিস্তীর্ণ চরাঞ্চল ছিল নুনখাওয়ার এই এলাকাটা। আগে মানুষ শুধুমাত্র পতিত পড়ে থাকতে দেখত জমিগুলো, কারণ হিসেবে তারা বলেছেন যে এখানে শুধু বালুচর ছাড়া আর কিছু নেই। একদিকে সূর্যরশ্মি আর একদিকে হচ্ছে তপ্ত বালু। এর মাঝেই মানুষ আসলে জীবন জীবিকা কষ্টে নির্বাহ করলেও ধীরে ধীরে আসলে মানুষ নিজেদের পরিবর্তন নিজেরাই সাধিত করে চলছে। তারা এই চরাঞ্চলে পরীক্ষামূলকভাবে কয়েক বছর ধরেই বিভিন্ন সবজি চাষাবাদ করে আসছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে, আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার একটি ক্ষেত। এই জায়গাটিও হচ্ছে নুনখাওয়ার চরকাপনার এলাকা। এখানে এই যে জায়গাগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখনও বালু চিকচিক করছে। এই বালুর মধ্যেও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মানুষ আসলে চাষাবাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে। একটা সময় দেখা যাবে যে এই বালুকাময় চরাঞ্চল আর পতিত পড়ে থাকবে না, এই সবুজের সমারোহে ভরে উঠবে। আমরা সেই শুভকামনাই করি। আগামীতে এই নুরখাওয়ার যে বিস্তীর্ণ চরাঞ্চল নিয়ে মানুষের যে আগের কল্পকাহিনীগুলো ছিল, গল্পকাহিনীগুলো ছিল, সেগুলো মুছে গিয়ে আবার সবুজের বিপ্লবের নতুন একটা দিন সূচিত হবে এবং নতুন একটা গল্প রচিত হবে, সেই কামনা করছি এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এই অঞ্চল একসময় ছিল ধুধু মরুভূমির মতো, শুধু বালি আর বালি, আর দুপাশ দিয়ে শুধু নদীর ছড়াছড়ি। এখন এই জায়গাটা, এই চরাঞ্চলটা পলি পড়ে এখন এই জায়গাটা অনেক উন্নত হয়েছে। এখানে যাবতীয়।